ভাইরাল বাউসিট।
ভাইরাল গাড়িগুলো।
জি জি জি।
আচ্ছা, উল্টা আর বসতে হবে না, মাথা ঘুরানোর দিন শেষ।
জি জি জি, ওটা ডিজিটাল বাংলাদেশ। আসলে এই গাড়িটা এক কথায় বলে ফেলি, 1,32,000 টাকা, চার্জার চাকা, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, ডালি সহ এই গাড়িটা অল কমপ্লিট 1,32,000 টাকা। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসেন, অবশ্যই এখানে দেখা গেছে কি আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আরো 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
গাড়িটা আসলে জি জি, 1,30,000।
আচ্ছা, তাহলে এটা 1,30,000 পাচ্ছে।
অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। আসেন এই গাড়িটা দেখাই।
আচ্ছা, এটা কি
গাড়ির সাথে চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে পানি ব্যাটারি সহ 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
প্রত্যেকটা 1 থেকে 11টা।
কালার কোয়ান্টিটি কেমন? 11টা কালার।
আপনি চাইলেও তারপরে ভাবির পছন্দের কালার তো আছে।
মানে ভাবি যদি চায় যে একটা জাকানাকা একটা কালার হবে।
ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লি আলা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লি আলা। আমায় ভালোবাসো নব সেজে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার সেই ভাইরাল সোহেল ল্যাংটা ভাইয়ের কাছে সরাসরি। আজকে ধামাকা প্রাইস স্পেশাল কিছু গাড়ি দেখাবো ইনশাল্লাহ, ভিডিও জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সেই আপনাদের সুপরিচিত সোহেল ভাই, সকলের পাশে থাকতে চাই, ছিলাম, ভবিষ্যতে থাকবো। অবশ্যই আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণায় এবং সকলের সাপোর্টে আজকে আমি ক্ষুদ্রতম ব্যবসা থেকে আপনাদের ছোট্ট একটা রিভিউ দিয়ে থাকি সবসময় সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেলে। সবাই চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে থাকবেন। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, ওইখানে ঢুকলে গাড়ির ভিডিও পাবেন রিজনেবল প্রাইসে। সারা দেশব্যাপী বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে? অল্প দামে অল্প তেলে মসমসা বাজা, গাড়ি হতে হবে শহরের রাজা, 100% কোয়ালিটি। অবশ্যই আমি যেই গাড়িগুলি বিক্রি করি দরদি, প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে পানি ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারেন্টি।
7 মাস।
7 মাস গ্যারেন্টি। যদি খারাপ হয় আপনার ব্যাটারি নিয়ে আমার এখানে আসতে হবে না, ঠিক আছে? আর প্রত্যেকটা গাড়ির গলা গ্যারান্টি 4 বছর, যদি ভেঙে যায় সেক্ষেত্রে আমি গাড়ির গলার ড্যামারেজ হিসেবে আপনাকে 5,000 টাকা ড্যামারেজ দিতে বাধ্য থাকিব।
আচ্ছা, আমরা এখন গাড়ি দেখবো ইনশাল্লাহ।
অবশ্যই আপনার চেসিসটা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন আজকে?
বাউসিট, বাউসিট, জি জি, সেই ভাইরাল বাউসিট।
বাও সিট, উল্টা সিট। আচ্ছা আচ্ছা, ভাইরাল গাড়িগুলো।
জি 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 জি, ওটার ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, উল্টা আর বসতে হবে না, মাথা ঘুরানোর দিন শেষ।
আসলে এই গাড়িটা এক কথায় বলে ফেলি, 1,32,000 টাকা। চার্জার চাকা, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, ডালি সহ এই গাড়িটা অল কমপ্লিট 1,32,000 টাকা। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসেন, অবশ্যই এখানে দেখা গেছে কি আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আরো 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তাহলে এটা 1 লাখ 30-এ পাচ্ছে।
গাড়িটা আসলে জি জি 1,30,000।
কি বলেন ভাই, এই গাড়িতে 1 লাখ 60-70 সব জায়গায় বিক্রি করে।
আপনি গাড়িটা পিছন দিয়ে দেখান, অনেক ভাই এটা বলে যে আসলে ভাই গাড়িটা দেখা গেছে যে সামনে দেখান পিছনে দেখান।
অনেকে তো কমেন্ট করবে ভাই গাড়ি কি নতুন না পুরান, তো সেক্ষেত্রে কি ভাই?
জি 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 ভাই, 1 থেকে 1000 পিস, 1 লক্ষ পিস যদি সময় নিয়ে নেন তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস আমার বাবাও করে না, আমিও করি না, ভবিষ্যৎ সাখাওয়াত মোটরস থেকে সাখাওয়াতও করবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 100% নতুন গাড়ি।
100% নতুন, 100% নতুন।
কারণ দাম কম শুনে মানুষ মনে করে ভাই পুরান গাড়ি।
আসলে দই খেয়ে মুখ পড়ছে চুন দেখলে, চুন খেয়ে মুখ পড়ছে দই দেখলে ডর করে, এরকম একটা প্রবাদ আছে না বাংলায়, ওই রকম হয়ে গেছে বিষয়টা।
আছে আছে,
আসলে যদি টাকা বাবার কেউ নষ্ট করতে চান, বাংলাদেশে দেখা গেছে ইউরোপ আমেরিকা থেকে গাড়ি আসে না, চেসিস আসে। অবশ্যই আপনারা এটা বুঝবেন, জ্ঞানী মানুষ, বিজ্ঞ মানুষ, আপনারা অবশ্যই বুঝবেন, কথাটা বোঝার চেষ্টা করবেন। গাড়িগুলি বিদেশ থেকে ইনপুট করা হয় না, পার্টসপাতি আছে আইনা বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়।
রাইট।
সেক্ষেত্রে দেখা গেছে আমার প্রত্যেকটা পার্টসপাতি 100% চায়না, ঠিক আছে, অ্যাসেম্বলি বাংলা। আমার এখানে আয়া আমার কেউ তিরস্কার করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না, ব্যাড কমেন্টের তো আশাই করি না। অর্থ না, সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। আসেন এই গাড়িটা দেখাই ভাই।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা আসলে সাখাওয়াত মোটরস, এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
সাখাওয়াত মোটরস, সাখাওয়াত মোটরস থেকে এই গাড়িটা যদি আপনি নেন,
হ্যাঁ,
এই গাড়িটা যদি সাখাওয়াত মোটরস থেকে নেন, আসলে গাড়ির নাম স্যান্ডি, ইউন্ডি, বোরাক, এক একজনে এক এক কোম্পানি স্টাইল করে বিক্রি করে থাকে। আমি এটা আমার নিজস্ব ব্র্যান্ড করছি, ঠিক আছে, সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি দীর্ঘদিন কি বিক্রি করলাম, কি দিলাম মানুষে, যদি ভালো হয় আমাকে খুঁজবেন, নাহলে নামের উপরে থুতু ফেলাইবেন, ঠিক আছে। আমার পরিবর্তে নেক্সট আকর্ষণ আমার ছেলে সাখাওয়াত হোসেন সারোয়ার, ও বর্তমানে মার্কেটিং ম্যানেজার, ওর সাথে যোগাযোগ করবেন। ও ভবিষ্যতে যাতে আপনাদের ভালো ব্যাটারি দিতে পারে, ভালো গাড়ি দিতে পারে। আর আমরা অবশ্যই ভলভো কোম্পানির ব্যাটারির সাথে জড়িত, সবসময় ভলভো মাল বিক্রি, ভলভো ব্যাটারি বিক্রি করে থাকি।
আচ্ছা,
সেক্ষেত্রে পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম হচ্ছে 1,20,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,19, 18,000 টাকা।
1,18,000 টাকা।
গাড়ির সাথে চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে পানি ব্যাটারি সহ 1,18,000 টাকা।
আচ্ছা, 1,18,000 টাকা।
প্রত্যেকটা 1 থেকে 11টা।
কালার কোয়ান্টিটি কেমন? 11টা কালার।
আপনি চাইলেও তারপরে ভাবির পছন্দের কালার তো আছে।
মানে ভাবি যদি চায় যে একটা জাকানাকা একটা কালার হবে।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
নবীজি আদম সুফিরো বাবা, নবীজি আমার কাবারো কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সোহেল ল্যাংটার ইউটিউব চ্যানেলে আইছেন, গান নাই, ওইরকম ভিডিও নাই, আবার রাগ করেন না ভাই।
গান থাকবেই।
এই যে টেরা টেরা গাড়িটা, টেরা মডেল, টেরা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, টেরা।
সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে এই যে স্টেল, সাইডে স্টেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে পর্দার দিন শেষ এটা?
জি, পর্দার দিন শেষ, বাইরে বাইরে আর যাই কিছু করুক, ঠিক আছে, সাইডে স্টেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই গাড়িটার দাম 1,20,000, অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন আরো 2,000 টাকা, 1,18,000।
1,18,000 টাকা।
জি জি জি।
আচ্ছা।
এমনিভাবে আরো বিভিন্ন কালার কম্বিনেশন কোয়ালিটি আছে, 100% পাবেন প্রত্যেকটা। প্রবাসী ভাই যারা আছে, জি জি, এটা হচ্ছে আপনার, এটাও সাখাওয়াত মোটরসের, এটা হলো স্যান্ডি মিশুক।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি এটা কি গাড়ি? স্যান্ডি মিশুক।
জি, এটা হলো 8 সিট। এই গাড়িটা হচ্ছে 8 সিট, ড্রাইভার সহ 9 সিট।
আচ্ছা,
এই গাড়িটা 1.25, 1.25।
এটা 1,25,000। মোটামুটি তো সবগুলাতেই ধামাকা পাচ্ছি ভাই, একটু কমায় দেন ভাই,
জি জি জি। তাহলে ছবি তুলে বিক্রি করতে হবে ভাই, অল্প কিছু যদি না দেন আমারে, আমি আবার আরেকজনের কিভাবে সাহায্য করবো?
ছবি দিলে বিক্রি করতে হবে। কমের ভিতরে আরো কমে যাচ্ছি।
অবশ্যই তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন, কথা বলেন, সাদ্দাম ভাইয়ের কথা বললে স্ক্রিনশট থাকলে তার কোনো কথা নাই, শেয়ার কমেন্ট করলে তার কোনো কথা নাই।
আচ্ছা, চ্যানেলের নাম বলবো, সাদ্দাম ভাইয়ের কথা বললে আরো ডিসকাউন্ট পাবে,
অবশ্যই লাভ থেকে আরো 5,000 ডেমারেজ তাকে গাড়ি দেওয়া হবে।
কোনো সমস্যা নাই।
এখানে বিষয়টা হচ্ছে কি ভাই, একজন ব্যক্তিকে উন্নত করলে আপনার রাষ্ট্র উন্নত হবে না, সমাজ পরিষ্কার হবে না, ঠিক আছে? সমাজ থেকে পরিষ্কার করতে হলে অনেকগুলি কাঁচরা অনেকের এককভাবে সম্মিলিতভাবে সরাই দিয়ে নতুন একটা রাস্তা তৈরি করতে হবে। সেই রাস্তায় নতুন আমরা চলতে না পারি, আমাদের ছেলেপেলে যেন চলতে পারে, তার জন্যই আমার এই আয়োজন। আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা কাশীপুর ইউনিয়নের আলতাদিন বোলাইল ডাচ বাংলার মোড়, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা আচ্ছা, আসলে তো সরাসরি পেয়ে যাবো ইনশাল্লাহ।
আমাকে পান নাই, আমাকে দেখেন নাই, আমার সিগনেচার নাই, আমার সাথে কথা হয় নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে গাড়ি নিছেন, আমার সাথে বসছেন, কথা বলছেন, আপনার জীবনের কিছু অংশ আমাকে বুঝাইলেন, আমারটা আপনি বুঝে গেলেন। আমরা জানি এই পৃথিবীটা আমাদের জন্য স্থায়ী না অস্থায়ী একটা বাসস্থান। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। কুল্লে নাফসি যায়কাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করে আবার ওই দেখা গেছে মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে বাকি জীবনটা যতদিন থাকবো মানুষের উপকারে যেন নিজেকে উৎসর্গ করতে পারি, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি এই শোরুমে আসি। যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে। যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসো বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে। অনুরাগের বীণা বাজিয়ে চলে আসেন। আর দেরি করবেন না, ঘরে থাকবেন না। কত বয়স হয়েছে আপনার? কত বয়স হয়েছে আপনার? 50, 60, 70। বাংলাদেশের বাহিরের কান্ট্রিগুলিতে তাকাইয়া দেখেন, একজনের বয়স 80 বছর, সে একটা 18-20 বছরের যুবকের ন্যায় কর্ম করে।
রাইট।
কর্ম কোনো ঘৃণার বিষয় না, কাজ শরমেরও বিষয় না। আপনি এক সময় ছিলেন কোটিপতি, আজকে হয়ে গেছেন গরিব, তাতে দুঃখ কি? সরকার সুন্দর সুস্থ ব্যবস্থা করছেন, একটা ছোট্ট লোন নেন, 1,20,000 টাকা নিয়ে আসেন, 2,000 টাকা পকেটে রাখেন, 1,18,000 দেন, একটা গাড়ি দিয়ে দিচ্ছি।
খুব চমৎকার গাড়িগুলো।
গাড়িটা নিয়ে যখন বাড়ি যাবেন, দাদা হন আর দাদি হন, যেই গাড়িটা ক্রয় করবেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ পরিচিন্তা পরিকল্পনা করে যদি আপনি সুস্থ মস্তিষ্কে এই গাড়িটা চালান, একটা সুন্দরভাবে ফ্যামিলি চলতে পারবে ইনশাআল্লাহ। একটা ফ্যামিলি সুন্দরভাবে, আপনি 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা দেনা আছেন, আপনি যদি এই রুলস কইরা গাড়িটা এই চালান, তাইলে এই গাড়ি দিয়ে আপনি আশা করি আল্লাহর রহমতে দেনা পরিশোধ করতে পারবেন। অতটুক মজবুত। বাগিনা আয়, ওঠ।
আয় বাগিনা উঠো, দেখি গাড়ি কি অবস্থা, ভাঙেনি দেখি।
জাকি দে।
গেছে রে ভাই, গেছে। গেছে, গেছে, ভাঙ্গা গেছে। আল্লাহ রে আল্লাহ, 300 কেজি ওজনের দুইটা লোক কিতা করে রে ভাই?
খারাপ ভাই না, 120 কেজি।
120 কেজি।
লগে একটা প্যাকেজ আছে।
কম না।
লগে প্যাকেজ আছে। তাহলে 200 কেজি সকেট জাম্পারে লোড দিলাম।
200 কেজি।
1000 কেজি লোড দিবেন। এই ভাই, রাত্রের পর দিন, আমার নাম সোহেল উদ্দিন। আমি মানুষ ঠগায় বিজনেস করি না। আমাকে বিশ্বাস করেছেন, ঠকেছেন, একজন লোক দেখান। আগে সেভ করা শিখেন। এই একটা গাড়ি যদি আপনি চালান, এই গাড়ি একটা যদি ইউজ করেন, ঠিক আছে, এই গাড়িটা আপনি আশা করি আল্লাহর রহমতে একটা বাড়ির মালিক হতে পারবেন।
একটা বাড়ির মালিক? গাড়ি চালায়া?
অবশ্যই।
আচ্ছা।
আপনার যদি রুলস ঠিক থাকে, টাইম ম্যানেজমেন্ট থাকে, সব কিছু যদি থাকে, আপনি যদি মাদক মুক্ত হন, অবশ্যই এই গাড়ি দিয়ে আপনি একটা বাড়ির মালিক হইতে পারবেন। লজিক শোনেন।
মাশাআল্লাহ।
এক জোড়া ছিঁড়া পস পাও দিয়া শহরে আইছি। আজকে আল্লাহর হুকুমে আপনাদের ভালোবাসায় একটা বিজনেস করে খাচ্ছি।
বিজনেস করে খাচ্ছি, রাইট।
ঠিক আছে, কারো মাথায় বাড়ি না দিয়া, কারো মাথায় বাড়ি না দিয়া মানুষের উপকার কইরা ভালো চলা যায়, ভালো থাকা যায়। মাদক ছাড়াও আপনি ভালো সুস্থ থাকতে পারবেন, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবেন। একটু বাড়িওয়ালির কথা শোনেন।
বাহ,
ঠিক আছে, একটু বাড়িওয়ালির কথা শোনেন, বাপ মার কথা শোনেন নাই, ভুল করছেন, বিয়ে কইরা ফেলাইছেন, অবশ্যই বিবির কথা শোনেন। বিবির কথা শুনবেন না, আইবেন বর্ষাকালে, যাইবেন অধস্থালে। আইবেন বর্ষাকালে, যাইবেন অধস্থালে। বউর কথা হুনে নাই এমন একজন মানুষ দেখান কোটিপতি হইছে। অবশ্যই বউর কথা শোনেন, বউকে ভালোবাসেন, তাকে সম্মান করেন।
রাইট।
ঠিক আছে, তাকে সম্মান করেন, অবশ্যই আপনি আশা করি আল্লাহর রহমতে এগিয়ে যাবেন। আর বাসায় যাইয়া যদি না পারেন, একটা গান বলবেন, বউরে দেখলে তরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুমি বধূ আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মোরে বাঁচাতে। আমার মাঝে রই নাই আমি তোমার ভিতর বাস করি, তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীলপরি। সাখাওয়াত মোটরস, নারায়ণগঞ্জ, ভোলাইল, কাশীপুর, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। ভালো থাকবেন। দেশবাসী সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রবাসী যারা আছে তাদের টাকা নষ্ট না করি, প্রয়োজনে তাদের বুঝাই, তাদের কাছ থেকে কিছু টাকা নেই, একটা গাড়ি কিনি, বাড়িতে বৃদ্ধ বাপ থাকলে তাকে দেই, যদি আমার ভাই থাকে একজন বেকার তাকে দেই, যদি একটা ভগ্নিপতি থাকে বেকার তাকে দেই। অবশ্যই আমরা একটা কর্মের সন্ধান করে দেই। একজন ব্যক্তিকে উন্নত করলে রাষ্ট্র উন্নত হবে না, 10 জনকে এক এক জায়গা থেকে গ্রুপিং ভাবে উন্নয়নের রাস্তায় উঠাই দিতে হবে। অবশ্যই আমার সোনার বাংলা, সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, আসলে যে আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনারা আমাকে এত ভালোবাসেন, এত দূর থেকে চলে আসেন, আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসার প্রতিদান আমি জানি না দিতে পারবো কিনা, মহান মালিক তার কাছে দয়া ভিক্ষা চাই। আপনাদের সকলকে অবশ্যই আমি ভালোবাসি, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। এই ভাইজান আসছেন, কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ ভাই, চুয়াডাঙ্গা জেলা।
আমি গাজীপুর শাল্লা।
আমি ভাইয়ের কাছে হ্যাঁ, আমার ভাই, এটা বড় ভাই।
আপনারা দুজন কি একসাথে আসছেন? ও, দুজন কি ভাইরা ভাই?
জি, আমার ভাই, বড় ভাই। আমি আইছি একটা গাড়ি নেওয়ার জন্য ভাইয়ের কাছে, ভাইয়ের ভিডিও দেখি আমি।
ভিডিও দেখে আসছেন?
জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আমি ভিডিও দেখে তো আসছেন, ভিডিও তো অনেকেই দেখে।
অনেকেই দেখে।
এসে এই ভাইয়ের ব্যবহার কেমন দেখলেন?
ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম একটা মানুষ, মনের মতো মানুষ পাইছি আমি এসে, এই জায়গায় এসে। তো একটা গাড়ি নিয়েছি, খুব শখ করে নিয়েছি। যদি আল্লাহ আমার তৌফিক ভালো দেয়, হয়তো আমি ভালো চলতে পারবো, খাতে পারবো গাড়িটা নিয়ে। আমি খুব খুশি।
খুব খুশি?
আমি খুব খুশি গাড়িটা নিয়ে।
গাড়িটা কে চালাবে?
গাড়িটা গাড়িটা আমার ছেলে চালাবো।
নিচ্ছেন? ছেলে চালাবে।
আমার ছেলে আসছে, টাকা নিয়ে আসছে, ছেলে টাকা তুলতে গেছে ব্যাংকে, ছেলে এসে টাকা দিয়ে গাড়িটা নিয়ে আমি যাবো গা।
ঠিক আছে, আপনাদের জন্য দোয়া রইলো।
আমরা, আমার জামাই গাড়িটা কিনে সোহেল ভাইয়ের মতন, হ্যাঁ, সোহেল ভাইয়ের মতন লোক হয় না।
আপনার জামাই? আচ্ছা।
খুব ভালো লোক, গাড়ি নিয়ে উন্নত লাভবান হয়েছে। আমি গাজীপুর থেকে আসছি, গাজীপুর শাল্লা থেকে আসছি। খুব ভালো লোক।
আচ্ছা, আচ্ছা।
এরকম ভালো লোক হাজারের মধ্যে একজন পাওয়া যায়।
তো ঠিক আছে দর্শক, যারা ভিডিওটা দেখলেন, আসলে দেখেন সোহেল ভাইয়ের কথা ওনারাও বলতেছে অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে তারা কিন্তু সোহেল ভাইকে ভালোবেসে গাড়ি নিতে আসছে। আর দামটা কেমন রাখছে, বেশি রাখছে না কম?
না, দাম ঠিকই আছে, দাম বেশি রাখে নাই, কিন্তু ভাইয়ের মতন লোক হবে না।
বেশি রাখে নাই? আচ্ছা, আচ্ছা, অন্যান্য জায়গায় কি আরো বেশি?
মনে থেকে আমরা ভালোবাসি।
সোহেল ভাই দুটো একটা কাস্টমার আমি দিতে পারবো। চুয়াডাঙ্গা জেলায় গাড়িটা নিয়ে গেলে, আমার জেলায় এই গাড়ি নাই, এই মডেল চুয়াডাঙ্গা জেলায় এই গাড়ি নাই, আমার চুয়াডাঙ্গা জেলায় এই গাড়ি নাই, এই মডেলে কোনো গাড়ি নাই।
গাড়ি নিয়ে যদি সার্ভিস ভালো পান ইনশাল্লাহ কাস্টমার দিবেন।
অবশ্যই দেবো গাড়ি, অবশ্যই কাস্টমার।
ঠিক আছে, ধন্যবাদ।
আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা ভিক্ষা চাই, ওনারা যেই কাঙ্ক্ষিত মন নিয়ে আমার এখানে আসছেন, আল্লাহ ওনাদের গাড়িটা যেন আমি ওনাদের মন মতো দিতে পারি। আমি আমার মন মতো দিয়েছি, আশা করি আল্লাহর রহমতে আসলে ওনাদের এলাকায় যেয়ে যেন আমার গাড়িটা ভালো চলে। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যদি ঋণ খেলাপি থাকে, আসলে এই ঋণ খেলাপি থেকে আল্লাহ ওনাদের মুক্ত করেন।
আমিন।
অবশ্যই সামনের দিকে ভালোভাবে চলার একটা সুস্থ সবল রাস্তা করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।